একটা গল্প মনে পড়ছে, বলবো বলবো। আগের দুনিয়ায় দেশ চালাইতো কারা? রাজা বাদশা। আগের দুনিয়ায় দেশ চালাইতো কারা? তারপরে দুনিয়া চালাইছে জমিদারেরা। এটা ফিউ ডেজ এগো, এই অল্প কিছুদিন আগের কথা, জমিদারেরা দেশ চালাইছে। কিন্তু এর আগে দেশ দুনিয়া চালাইছে হলো কারা? রাজা বাদশা। তো রাজা বাদশাদের হরেক রকম ইচ্ছা, হরেক রকম শখ শখ হরেক রকম আহ্লাদ ছিল। হরিণ শিকারে যাবে, নদীতে ভ্রমণ করতে যাবে, একটু যুদ্ধ দেখতে যাবে, কত ধরনের পাহাড় ঝর্ণা দেখতে যাবে। আর রাজা বাদশাহ চললে পাইক পেয়াদা চাকর নকর হাজারটা তাদের সাথে চলে। তো বাদশাহ তার উজিরে আলা প্রধানমন্ত্রীকে ডেকে বলল, উজিরে আলা, আমি একটু বাৎসরিক ভ্রমণে যাব, তো জঙ্গল ভ্রমণ তো করছি, পাহাড় ভ্রমণ করছি, এইবার আমি একটু নৌবিহারে যাব, একটু দরিয়া ভ্রমণে যাব। তো ঠিক আছে জাহাপানা, দরিয়া ভ্রমণে যাবেন, তুমি এটার ব্যবস্থা করো, অ্যারেঞ্জ করো। এখন উজিরে আলা চিন্তা করলো, বাদশাহ তো আর যে কোনো দিন বের হওয়া যায় না, ঝড় বৃষ্টির ব্যাপার স্যাপার আছে, সুবিধা অসুবিধা আবহাওয়ার ব্যাপার আছে। এই জ্যোতিষী যারা আছেন, জ্যোতির্বিজ্ঞানী যারা আছেন, অ্যাস্ট্রোলজার যারা আছেন, আবহাওয়াবিদ যারা আছেন, আপনারা একটু বলেন তো এই মহারাজকে নিয়ে কবে আমরা একটু নৌবিহারে একটু বিনোদনে এ জার্নি বাই বোটস একটু কবে করা যায় দেখেন তো। ওনারা গুনে বেছে বললো আগামী মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার খুব ভালো আবহাওয়া, দারুণ চমৎকার আবহাওয়া। উজির আলা সব ব্যবস্থা করলো, জাহাপানা আগামী মঙ্গলবার আপনার নৌবিহার, নৌভ্রমণ। তো বাদশাহ চললো, চাকর নকর পাইক পেয়াদা সব তার আগে আর পিছনে। যেই না নদীর ঘাটে, দরিয়ার ঘাটে গেছে, ওই নদীর ঘাটে দরিয়ার পাশ দিয়া ছাগল চালায় চড়ায় রাখাল, ছাগল চড়ায়। গিয়ে কয়, সালাম আলাইকুম মহারাজ, জাহাপানা দরিয়া আজকে যাবেন না। কেন? কয় যে আজকে ঝড় বৃষ্টি হইতে পারে। আই বেটা, তুই লেখাপড়া করছিস কতদূর? কয় না হুজুর জাহাপানা, ছোটবেলা বাপ মারা গেছে, গরিব মানুষ, কোনো মতেই ছাগল গরু চড়াই এ দিয়ে যা পাই তাই দিয়ে পেট চলে, সংসার চলে, লেখাপড়া কিছুই করিনি। বাদশার মেজাজ গরম হয়েছে, বেটা বেউকুফ, অশিক্ষিত মূর্খ, আমার জ্যোতিষী, জ্যোতির্বিজ্ঞানী, আবহাওয়াবিদ, আমার অফিসার, আমার চাকরিজীবীরা কয় আজকে আবহাওয়া ভালো, আমি যাচ্ছি আনন্দে, আরো এসে একটা বাধা দিল। গেস যাওয়ার পর খুব আনন্দ ফুর্তি টুর্তি করছে। হঠাৎ বিকাল বেলায় বিকাল বেলায় গোধূলি লগ্নে আকাশে মেঘের ঘনা কাটা, সন্ধ্যা হতে না হতেই কালো মেঘ, এরপরে ঝড় হওয়া, তারপরে বৃষ্টি, বৃষ্টিতে সবাই কাউয়া ভেজা। আচ্ছা বলেন তো, বাদশার মেজাজ ঠান্ডা না গরম, ভালো না খারাপ?
ভিজা টিজা তো বাদশার মেজাজ জাহর হইছে, কালকে যে কত লোকের ফাঁসি হয় তার ঠিক নাই। তারপরে বাদশাহ আসছে, কোনো মতে রাগটাক সম্বরণ করে মেজাজটা ঠান্ডা করে গেল বাড়িতে। সারা রাত বৃষ্টি, সেই ভেজা সর্দি ঠান্ডা কাশি নিয়ে সকালবেলা রাজ সিংহাসনে আরোহণ করলেন। উজির আলাকে ডাকলেন, এই তোর আবহাওয়া অফিসারদেরকে ডাক, এ তো হাজার হাজার টাকা বেতন দিয়ে আমি কাদেরকে লালন পালন করি। এই তোমরা বলো কি বলছিলা? কয় জাহাপানা আমরা তো হিসাব কিতাব করছিলাম, অনেক সময় হিসাব কিতাব একটু উনিশ বিশ হয়, এটা হয়তো আমাদের এরকম হয়েছে। আরে বেটা তোদের কথা ঠিক হইল না, হইল রাখালের কথা। এই রাখালে আন। তো হু বাদশার হুকুম, গোয়েন্দারা গিয়ে স্যাং দোলা করে একেবারে চার হাত পাও তুলে রাখালকে নিয়ে আসছে ধরিয়া। এই বেটা তুই কেমনে বললি, তুই কেমনে বললি হাজার টাকা লক্ষ টাকা বেতন দিয়া ওদেরকে দিয়া আমি যা পাইলাম না তুই কেমনে পাইলি? তোরই আমার আবহাওয়া অফিসার বানাবো। কয় স্যার সর্বনাশ করছে, এই কাজটা করবেন না স্যার। কেন স্যার? আমি তো ক লিখতে কলম ভাঙি তিনটা, দুনিয়ার মূর্খ, এটা আমার দ্বারা হবে না। বেটা তোর দ্বারা হবে না, তোর কথাই তো সঠিক হয়েছে। কয় স্যার জাহাপানা এটা তো আমি বলি নাই, বলছে আমার ছাগল, বলছে আমার হুজুর আমি তো ছোটবেলা থেকে এই ল্যাংটা কাল থেকে ছাগল চড়াই, এই দরিয়ার পাশে ঘাস খড়কুটা খাওয়াই। তো যখন কোনো দুর্যোগ, ডিজাস্টার, প্যান্ডামিক, ঘর তুফান ইত্যাদির যখন পূর্বাভাস হয়, আমার ছাগল খালি ভ্যাঁ ভ্যাঁ করে আর ঘন ঘন মোতে। শুদ্ধ একটু ভাষা বলতে পারতো, ও তো মূর্খ মানুষ, ও যেটুক বলছে আপনি আমি হইলে হয়তো প্রস্রাব করে একটা সুন্দর ভাষা বলতাম। ও তো আর লেখাপড়া জানা, ডক্টরের ডিগ্রি করে না, ও তো যা বোঝে তাই বলছে। স্যার আমার হুজুর আমার ছাগল এরকম কোনো কিছু আভাস পাইলেই ভ্যাঁ ভ্যাঁ করে, আর কি করে, ঘন ঘন মোতে। হুজুর এইটা দেখে আমি বলছিলাম বাদশাকে এইবার পাইছি, এই এই অফিসারদেরকে বাদ দাও, ওই যে কটা চেয়ার আছে ওনার ছাগলগুলোরে প্রত্যেকটারে বসাও। তো সেদিন থেকে দেশের কিছু কিছু চেয়ারে কে বসছে ভাই? সেদিন থেকে দেশের কিছু কিছু চেয়ারে কারা বসছে ভাই? আমার মনে হয় ওই চেয়ারগুলোতে এখনো দুই চারটা ছাগল আছে। কি সুন্দর একটা কবিতা, কি সুন্দর নীতিবাক্য। অতে অসৎ সঙ্গ ত্যাগ করো, আতে আলস্য দোষের আকর, ইতে ইক্ষুর রস অতি মিষ্টি। এই এই জিনিসগুলো আমরা ভালো পড়তাম না? এই যে এখন নুরানি মাদ্রাসায় কি সুন্দর পড়ায়, নুরানি মাদ্রাসায় প্রত্যেকটা বর্ণ ইংরেজি হোক আরবি হোক যে কোনো অ্যালফাবেট কি সুন্দর করে পড়ায়। আল্লাহ এগুলো যারা আবিষ্কার করছে এর বিনিময়ে তাদেরকে উত্তম জাযা, উত্তম জাযা, উত্তম জাযা দুনিয়া এবং আখেরাতে দান করেন। আল্লাহ তাদেরকে সম্মানিত করেন। কি সুন্দর ভাষা, অতে অজু, আতে আজান, কতে কোরআন, অক্ষরও শেখা হলো, কিছু নীতি বাক্য শেখা হলো। এখন আমার দেশের কোন পাগলেরা চেয়ারে যে বসছে, তারা ওইগুলো বাদ দিয়া কি দিছে? হাট্টিমা টিম টিম, মাঠে পাড়ে ডিম, খাড়া দুটি শিং, হাট্টিমা টিম টিম। এই পাগলদেরকে জিজ্ঞেস করা দরকার, আপনারা যারা আমাদের কথায়, হুজুরদের কথায় আবার কারো কারো একটু চুলকানি অ্যালার্জি লাগে, আচ্ছা আপনার কাছে আমি প্রশ্ন করি, যাদের কাছে খারাপ লাগতেছে, আমার কথা শুনে যারা রাগ করতেছেন, আপনাকে আমি একটা চ্যালেঞ্জ দিলাম। পৃথিবীর অ্যামাজন, পৃথিবীর আফ্রিকার জঙ্গল, সুন্দরবন থেকে পৃথিবীর এমন একটা জঙ্গলের কথা বলেন যেখানে ডিম পাড়ে এমন প্রাণী আছে যেই প্রাণীর মাথায় শিং আছে। আর স্তন্যপায়ী প্রাণী যদি হতো তাও বুঝতাম এক ধরনের স্তন্যপায়ী প্রাণী আছে যাদের মাথায় শিং, যাদের নাম হাট্টিমা টিম টিম, ডিম পাড়ে। এমন কোন প্রাণী পৃথিবীতে আছে, কোনো জঙ্গলে, কোনো মরুভূমি, কোনো মরুদ্যানে যে মাথায় শিং আছে? এটি কি আপনার জানা আছে? এই গাঁজাখড়ি জিনিসগুলো সিলেবাসে ঢুকলো কেমনে? কারা ঢুকাইল? বন্ধুরা আমার, এতদিন আমার সন্তানেরা যাও কিছু শিখবে শিখত, এখন তো নতুন করে আবার আসমান থেকে কিছু সিলেবাস আমদানি হচ্ছে। ব্যাংক বানাইতে হবে, ব্যাঙের ডাক, কুত্তার ডাক, শিয়ালের ডাক। ছাত্রপাত্র আমরা ছেলে পেলে স্কুল কলেজ মাদ্রাসায় পড়াই, আমরা তো মানুষ বানানোর জন্য, জানোয়ার বানানোর জন্য না। তো ও জানোয়ারের ডাক শিখলে আমার কি লাভ? আমার তো ক্ষতি। ও তো আমার বলবে, বাবা দশ বছর পড়িয়া আগের দিনে হয়েছে মানুষ, এখনকার দিনে আমরা জানোয়ার হয়েছি, হুক্কু হু হু। কেন এই ডাক শিখছে? ডাক শেখার জন্য তো আমি আসি নাই। বন্ধুরা আমার, বাচ্চাদেরকে পড়াশোনা দিতে হবে একটা সুন্দর মেথড, বাচ্চাদের মাঝে একটা ইথিক্স ঢুকায় দিতে হবে, আইডিওলজি ঢুকায় দিতে হবে, একটা ভ্যালুস মূল্যবোধ ঢুকায় দিতে হবে।